পেনড্রাইভ হাতে পেয়ে প্রমাণ সহ ইরাকে পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। ডাক্তার সান্যালের সঠিক চিকিৎসায় আস্তে আস্তে অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে সূর্য। কিন্তু এটা কিছুতেই মানতে পারছে না Ira ও তার কথিত ভাই অর্ণব, কারণ সূর্য সুস্থ হয়ে গেলেই তো তারা ধরা পড়ে যাবে। এই জন্য অর্ণব অন্য একজন মনোরোগ বিশেষজ্ঞ সূর্যকে চিকিৎসা করার জন্য নিয়ে আসে। সে এসেই কোনো রকম চেক আপ না করেই সূর্যের জন্য নতুন ওষুধ দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ডাক্তার সান্যাল যখন তার সামনে আসে তখন সে ভয় পেয়ে যায়, কারণ ডাক্তার সান্যাল তার চেয়ে অনেক বড় মাপের স্বনামধন্য ডাক্তার। তাছাড়া তার কারণেই তো সে কলকাতায় আসতে পেরেছে। যাক, Ira ও অর্ণবের পরিকল্পনা আপাতত ভেস্তে যায়। ডাক্তার সান্যাল Ira ও অর্ণবকে সোজা বলে দেয়, সূর্যর চিকিৎসার ক্ষেত্রে তারা যদি বাধা দেয় তাহলে সে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। এতে ভয় পেয়ে যায় Ira ও অর্ণব। ডাক্তার সান্যাল বলে, আমি সূর্যের জন্য একজন নার্স নিয়োগ করব, একটু পরেই সে আসবে, কারণ সূর্যর ওষুধ খাওয়ানোর ব্যাপারে আমি তার স্ত্রী সহ কাউকে বিশ্বাস করতে পারছি না। এদিকে দীপা এখনও না আসায় সূর্য অস্থির হয়ে যায়, কিছুতেই তাকে সামাল দেওয়া যাচ্ছে না। Ira যখন বলে এই তো আমি এসেছি, তখন সূর্য প্রচণ্ড বিরক্ত হয়ে তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। ঠিক এই মুহূর্তে ডাক্তার সান্যাল যখন সূর্যের সামনে আসে তখন তার কাছেও দীপা কেন আসে না সূর্য তা জানতে চায়। ডাক্তার সান্যাল বলে, আমি যে নতুন নার্স নিয়োগ করেছি সে এখনই আসবে এবং সূর্যর দেখাশোনা এখন সেই করবে। কিন্তু সূর্য বলে তার কারো দরকার নেই, শুধু দীপাকে চাই। ডাক্তার সান্যাল দীপাকে সবার সামনে নিয়ে আসে। ডাক্তার সান্যাল তাকে সবার কাছে রাজেশ্বরী আয়ার নামে পরিচয় করিয়ে দেয়। দীপা যখন বলে পেশেন্টের ওষুধ ঠিক নেই, কি ওষুধ দেওয়া হচ্ছে তাকে, তখন অর্ণব বলে সূর্যের জন্য সে অন্য নার্স নিয়োগ করবে। দীপা বলে কেন? আমার কাছে সব ধরনের সার্টিফিকেট আছে। কিন্তু তাতেও যখন অর্ণব রাজি হচ্ছিল না তখন ডাক্তার সান্যালের ভয়ে শেষ পর্যন্ত তারা রাজি হতে বাধ্য হয়। দীপাও এতে খুবই আশ্বস্ত হয়, কারণ যে করেই হোক তাকে Ira ও অর্ণবের আসল উদ্দেশ্য জানতেই হবে। এদিকে ইরার মনে সন্দেহ হয় এই ভেবে যে দীপাই হয়তো নতুন বেশে সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে, তাই সে দীপার উপর নজর রাখতে থাকে। এদিকে নার্সরূপী দীপাকে পেয়ে সূর্য খুব খুশি, কারণ সে ঠিক দীপার মতোই তার সেবা করছে। ইরাও আর তার কোনো রকম ক্ষতি করার সুযোগ পাচ্ছে না। এদিকে বাড়ি যাওয়ার পর বুধিয়ার মনে পড়ে সূর্য তাকে কাগজে মোড়ানো কি যেন একটা দিয়ে বলেছিল সে যেন এটা খুব যত্ন করে রেখে দেয়, যখন সে চাইবে তখন যেন সে এটা তাকে দেয়। বুধিয়া সেটা পাওয়ার পর কাগজটা খুলে দেখতে পায় এটা তো পেনড্রাইভ। সে মনে মনে বলে, তাহলে এটার কথাই কি দীপা আমাকে বলেছিল? আর দেরি না করে পেনড্রাইভটা নিয়ে সে দীপার উদ্দেশ্যে রওনা দেয়। পেনড্রাইভটা হাতে পাওয়ার পর দীপা Ira ও তার গ্যাংদের অপকর্ম দেখে অবাক হয়ে যায়। আর কোনো দেরি না করে দীপা পুলিশকে ফোন দেয়। পুলিশ এসে পেনড্রাইভে থাকা ভিডিওগুলি দেখে সরাসরি গ্রেপ্তার করে Ira, অর্ণব ও তার কথিত স্ত্রীকে থানায় নিয়ে যায়।
তো বন্ধুরা, এভাবেই যদি Ira সহ তার গ্যাংদের সবাই গ্রেপ্তার হয় কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।